নমস্কার বন্ধুরা, আমাদের কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব পিতৃপক্ষ নিয়ে। প্রথমে আলোচনা করব কোন সময়কে পিতৃপক্ষ বলা হয় এবং শেষে পিতৃপক্ষের সূত্রপাত কিভাবে হয়েছিল সেই নিয়ে দুটি কাহিনী আপনাদের শোনাব। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা একটি নির্দিষ্ট সময়কাল ধরে এই পৃথিবীতে বসবাস করেন। তারপর তাদের আয়ুষ্কাল সমাপ্ত হলে তারা পরলোকে গমন করেন। কিন্তু মৃত্যুর পরও আমাদের মৃত পূর্বপুরুষরা সর্বদা আমাদের সাথে থাকেন এবং আমাদের আশীর্বাদ দান করেন। তাদের আশীর্বাদ ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। মৃত পিতৃপুরুষদের সন্তুষ্ট রাখার সবথেকে শুভ সময় হল পিতৃপক্ষ। হিন্দু ধর্ম অনুযায়ী পিতৃপক্ষে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি পরলৌকিক আচার অনুষ্ঠান পালিত হয় বলে এই পক্ষে শুভ কার্যাদি করা অনুচিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষ সূচিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই পক্ষের সূত্রপাত হয় এবং আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে তার শেষ হয়। এই সময়কে শ্রাদ্ধপক্ষ বলা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে পিতৃলোক অবস্থিত। পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ জীবিত ব্যক্তির পূর্বের তিন মৃত পূর্বপুরুষ এই পিতৃলোকে বসবাস করেন। পৃথিবীতে বসবাসকারী তার পরিবারের পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন। পিতৃলোকের স্বামী হলেন আর্যমা দেবতা এবং তার বাহন হলেন কাক। ধর্মীয় বিশ্বাস অনুসারে পিতৃপক্ষে শ্রাদ্ধের জন্য তৈরি খাবার থেকে কিছু অংশ কাকের জন্য আলাদা করে রাখা হয়। কাক সেই খাবার খেয়ে তা মৃত পূর্বপুরুষদের কাছে পৌঁছে দেয়। এছাড়াও কুকুর এবং গরুকেও খাবার খাওয়ানো হয়। মনে করা হয় গরুর মধ্যে সমস্ত দেবতার বাস, তাই গরু মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত খাবার খেলে পুণ্য লাভ হয়। এছাড়া ব্রাহ্মণদেরও ভোজন করানো হয়। মনে করা হয় যে এই সময় ব্রাহ্মণদের মাধ্যম হিসাবে নির্বাচন করে আমাদের মৃত পূর্বপুরুষরা তাদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত খাবার গ্রহণ করে থাকেন। নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী 1 থেকে 21 জন ব্রাহ্মণকে ভোজন করানো উচিত। তবে সর্বদাই মনে রাখতে হবে, কখনো কারো থেকে ঋণ গ্রহণ করে শ্রাদ্ধ করা উচিত নয়, কারণ এতে সেই ব্যক্তির সাথে সাথে আমাদের মৃত পূর্বপুরুষরাও ঋণগ্রস্ত হয়ে পড়েন। এতে তার আত্মা শান্তি পায় না এবং তাকে এর জন্য শাস্তি ভোগ করতে হয়। আমাদের সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে মোট 14টি লোক আছে। অতল, বিতল, সুতল, রসাতল, তলাতল, মহাতল এবং পাতাল। এগুলি হল নিম্নতলের লোক বা বিশ্ব। উচ্চস্তরের বিশ্ব হল সত্যলোক বা ব্রহ্মলোক, তপলোক, মহর্লোক, যমলোক, স্বর্গলোক, ভূভার বা পিতৃলোক এবং ভূলোক।
স্বর্গলোক ও মর্তের মাঝামাঝি স্থানে পিতৃলোক অবস্থিত। সারা বছর আমাদের মৃত পূর্বপুরুষরা পিতৃলোকে বাস করেন, কিন্তু পিতৃপক্ষের সময় ভগবান পিতৃলোকের দুয়ার খুলে দেন। এই সময় আমাদের পূর্বপুরুষরা তাদের আত্মীয় স্বজন ও পরিবার পরিজনের সঙ্গে দেখা করতে পৃথিবী লোকে আসেন এবং তাদের পরিবারবর্গ কর্তৃক উৎসর্গীকৃত খাদ্য ও জল গ্রহণ করে তৃপ্ত হয়ে পিতৃলোকে পুনরায় গমন করেন। এই পিতৃপক্ষে যারা তাদের মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন, তাদের প্রতি মৃত আত্মারা অত্যন্ত খুশি হন এবং তাদেরকে আশীর্বাদ দেন। ফলে তাদের জীবনে শুভ সময়ের সূত্রপাত হয়। তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বাধা বিঘ্ন দূরীভূত হয়। কিন্তু যারা মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন না, তাদের মৃত পূর্বপুরুষেরা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় পুনরায় পিতৃলোকে ফিরে যান। ফলে সেই সমস্ত পরিবার পিতৃদোষ প্রাপ্ত হয় এবং তাদের জীবনে দুঃখ দুর্দশা নেমে আসে। এবার শোনাব পিতৃপক্ষ নিয়ে প্রচলিত দুটি পৌরাণিক কাহিনী। প্রথম কাহিনী অনুসারে কর্ণ তার দান ধ্যানের জন্য দাতা কর্ণ নামে পরিচিত ছিলেন। মহাভারতের কাহিনী অনুসারে মৃত্যুর পর কর্ণের আত্মা স্বর্গে গমন করে, কিন্তু স্বর্গে তাকে স্বর্ণ ও রত্ন খাদ্য হিসেবে প্রদান করা হয়। কর্ণ তখন যমরাজকে প্রশ্ন করেন, তাকে অন্ন জলের পরিবর্তে রত্ন কেন প্রদান করা হচ্ছে? এর উত্তরে যমরাজ বলেন, কর্ণ সারা জীবনে শুধু স্বর্ণই প্রদান করে এসেছেন। তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিন খাদ্য বা জল উৎসর্গ করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণই খাদ্য হিসেবে প্রদান করা হয়েছে। তখন কর্ণ বলেন, পিতৃগণ সম্পর্কে কেউ তাকে অবগত করেননি এবং তিনিও তাদের বিষয়ে অবগত ছিলেন না, তাই তিনি পিতৃগণকে অন্ন জল প্রদান করেননি। তিনি তখন ক্ষমা প্রার্থনা করেন। এই কারণে কর্ণকে 16 দিনের জন্য মর্তে ফিরিয়ে নিয়ে গিয়ে পিতৃগণের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেয়া হয়। তখন থেকে এই পক্ষ পিতৃপক্ষ নামে পরিচিত হয়। এ বিষয়ে আরও একটি কাহিনী প্রচলিত আছে। মহাভারতে মহর্ষি নিমির কাহিনীর উল্লেখ আছে। ভগবান ব্রহ্মার পুত্র হলেন মুনি অত্রি, তার পুত্র দত্তাত্রেয় এবং দত্তাত্রেয়র পুত্র ঋষি নিমি। ঋষি নিমির পুত্র শ্রীমান অল্প বয়সেই কঠিন তপস্যার কারণে মারা যান। নিমি ঋষিপুত্রের বিচ্ছেদে শোকাহত হয়ে অমাবস্যা তিথিতে পুত্রের শ্রাদ্ধ করেন, ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করেন। কিন্তু তারপর তিনি ভাবলেন, শাস্ত্রে পুত্র দ্বারা পিতার শ্রাদ্ধ করার বিধান আছে, কিন্তু তিনি তার বিপরীত কার্য করেছেন, এটি কি সঠিক হয়েছে? তখন তিনি অত্রিকে স্মরণ করলে তিনি প্রকট হন এবং তাকে বলেন যে তিনি যা কিছু করেছেন নিয়ম অনুযায়ী করেছেন, তাই এটি সঠিক কাজ হয়েছে। সেই থেকেই শ্রাদ্ধের ব্যবস্থার সূত্রপাত হয়।
ধীরে ধীরে চার বর্ণের মানুষের মধ্যে শ্রাদ্ধানুষ্ঠানের সূত্রপাত হয়, কিন্তু ক্রমাগত শ্রাদ্ধের খাবার খেয়ে দেবতা ও পিতৃপুরুষের ক্ষুধামন্দ শুরু হয়। তখন তারা এই সমস্যা সমাধানের জন্য ব্রহ্মার নিকট উপস্থিত হন। সেখানে অগ্নিদেবও উপস্থিত ছিলেন। সকলে ব্রহ্মদেবকে এই সমস্যার সমাধানের জন্য অনুরোধ করলে ভগবান ব্রহ্মা বললেন, পিতৃগণের জন্য নিবেদিত খাদ্য সর্বপ্রথমে অগ্নিদেবকে নিবেদন করতে হবে, তারপরে তা পিতৃগণ গ্রহণ করবে, তবেই এই সমস্যার সমাধান হবে। সকলে এই সিদ্ধান্ত সাদরে গ্রহণ করেন। সেই থেকে পিতৃগণের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য সর্বপ্রথম অগ্নিদেবকে নিবেদন করা হয়, তারপরে তা পিতৃগণকে উৎসর্গ করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন হলো তা অবশ্যই জানাবেন। নমস্কার।